জর্জিয়ার হাই স্কুলে বন্দুক হামলার নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। বুধবার নিউ হ্যাম্পশায়ারের একটি নির্বাচনী প্রচারে তিনি আরও বলেন, স্কুল পর্যায়ে বিশেষ প্রশিক্ষণ এবং শিক্ষক শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে বন্দুক হামলা প্রতিরোধ সম্ভব। এছাড়া জরিপের ওপর নির্ভর করে আগামী নির্বাচন বিষয়ে কোনো সিদ্ধান্ত না নিতে ভোটারদের প্রতি আহ্বান জানান ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী। তিনি দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে গর্ভপাতের অধিকার কেড়ে নিতে বিশেষ কমিটি গঠন করবেন।
জর্জিয়ার উইন্ডারে বন্দুক সহিংসতায় হতাহতদের স্মরণ করে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেন, ক্লাসরুমে বন্দুক হামলার ভয় থেকে শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না। মুক্ত এবং স্বাধীন দেশে অভিভাবকরা তাদের সন্তানদের স্কুলে পাঠিয়ে উদ্বেগে থাকেন জানিয়ে হ্যারিস বলেন, হামলার উদ্বেগ থেকে অভিভাবকদের মুক্ত করা সবচেয়ে জরুরি কাজ। দেশের ক্রমবর্ধমান বন্দুক সহিংসতা রোধে বিভিন্ন সময় কথা বলেছেন জানিয়ে হ্যারিস বলেন, বন্দুক হামলা রোধে স্কুল পর্যায়ে বিশেষ প্রশিক্ষণ জরুরি। একই সাথে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা ঐক্যবদ্ধ হলে হামলা প্রতিরোধ করা সম্ভব। হ্যারিস বলেন, ঈশ্বরের দেওয়া অমিত সম্ভাবনার জীবন বন্দুক সহিংসতায় ধ্বংস হয়ে যাওয়া কোনোভাবেই কাম্য হতে পারে না। কোনো জরিপের উপর নির্ভর করে আগামী নির্বাচন বিষয়ে সিদ্ধান্ত না নেওয়ার আহ্বান জানিয়ে হ্যারিস বলেন, ট্রাম্প এবং তার সমর্থকরা জরিপে নিজেদের এগিয়ে রাখলেও দেশপ্রেমিক জনতার বিজয় অবধারিত। আগামী নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলেও জানান তিনি। অপরচুনিটি ইকোনমির মাধ্যমে দেশের ছোট পরিসরের ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করা হবে জানিয়ে হ্যারিস বলেন, বেসরকারি খাতের প্রায় সমান কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা ক্ষুদ্র ব্যবসা খাতকে আরও সুযোগ দেওয়া হবে। অনেকেই এই নীতিকে উচ্চাভিলাষী বললেও দেশের মধ্যবিত্তকে শক্তিশালী করতে এই ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে হবে বলেও জানান তিনি। ক্ষুদ্র ব্যবসায় ট্রাম্প সব ধরনের ফেডারেল কর্মসূচি বন্ধ করে দিতে চান জানিয়ে হ্যারিস বলেন, সাবেক প্রেসিডেন্ট চান না ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষিত হোক। ছোট পরিসরের ব্যবসায়ীদের ঋণ সুবিধা কেড়ে নিয়ে তিনি বড় কর্পোরেশনগুলোকে সুবিধা দিতে চান বলেও অভিযোগ করেন হ্যারিস। আগামী নির্বাচনে ট্রাম্প জয়ী হলে গর্ভপাতের অধিকার কেড়ে নিতে বিশেষ কমিটি গঠন করবেন অভিযোগ করে হ্যারিস বলেন, ট্রাম্পের নির্বাচন পরিকল্পনা অনুযায়ী গর্ভপাত নিষিদ্ধে কঠোর আইনের কথা বলা হয়েছে। নারীসহ দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অধিকার কেড়ে নিতে ট্রাম্প ও তার সমর্থকরা মুখিয়ে আছে বলেও অভিযোগ করেন তিনি। আগামী নির্বাচনে জয়ী হলে সারা দেশে গর্ভপাতের অধিকার সহ সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করবেন বলেও প্রতিশ্রুতি দেন Kamala Harris. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।